কি করবো, বেকার আর কত খাইমু। ঘটনা হচ্ছে বন্ধু, তুই কাজে গেছিলি নাকি?
তো কাজ কাম তো করে আসলাম, তো তুই কি কাজ কাম করবি না নাকি? বুঝলাম না।
ও কাজ কাম করবো না তুই করুম, বাবা বড় লোক তো, পকেট খরচের টাকাই আমাকে দেয় না, কাজ কাম করি না, বেকার জি। কাজ কাম করতে হইবে বন্ধু, এবার কতদিন চলবো যে বিড়ি খামো, বিড়ি খাওয়ার টাকাই আমার কাছে নাই।
আরে বন্ধু, এত টেনশন নিচ্ছি কিসের জন্য? তোর বাবাকে আমাদের ঘাটে বসে থাকা দেখানো, ঠিক আছে? অত প্যারালিস না, যা বাবাকে না ধান্দা দুনা মারে বিড়ি খাটে কালে যা দুই বন্ধু বিড়ি খাও।
হ বন্ধু তাই করা হোক, আব্বার কাছে টাকা নিয়ে আসে দুই বন্ধু মিলে সিগারেট খাও। আচ্ছা আমি যাই, বাবাকে টাকা নিয়ে আসি। যখন বলিয়া আমার বাড়ির সামনে দিয়া।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আপনারা নেতা মনে করতেছেন আমাকে, কিন্তু আমার সন্তানেরই আমি ব্যবস্থা করতে পারতেছি না ভাই। আমি কারোর জন্য মনে করেন নেতা হয় নাই ভাই। আমার নেতাগিরি বিষয়টা হলো কি, আমার পোলার ঘটনাস্থলে আমি কিছু বলতে পারি না ভাই। এ আল্লাহ সালাম।
আব্বা, ও আব্বা,
কি হয়েছে বা, খালি করতেছিস কে?
আমার কিছু টাকা লাগবে, টাকা দাও তো, পকেট খরচের টাকা নাই।
আরে বাবা, এত টাকা কি করিস তুই? প্রতিদিনই আসে খালি টাকা টাকা করিস, বেকার ছেলে। আর তুমি খালি টাকা নিয়ে কি ব্যস্ত থাকো নাকি বাবা? আমার মতো একটা কর্ম ধরো।
আমি অল্প দিনের মধ্যে একটা কাজ কাম ঠিক করেছি, অল্প দিনের মধ্যে আমি কাজ কাম করবো, তোমার টেনশন করা লাগবে না।
বা বেটা মনে হয় কাজ ঠিক করছে, টাকা যখন চাইতাছে তাহলে আমার পোলারের টাকাটা দেওয়াই ঠিক হবো। হ্যাঁ বাবা, তোমার কয় টাকা লাগবে?
10 টাকা দাও।
বাবা 10 টাকা লাই, তুমি 100 টাকা লাও বাবা, দুই দিনকার জন্য, যেহেতু আগামীকাল পাঠাইছি।
যাক রে, বাপরে থেকে 10 টাকা চাইলাম, 100 টাকা নোট দিল। এটা আমার বাপ না, এটা আমার ভাই।
No, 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 no.
বন্ধু আমরা তো বিড়ি খাওয়া শিখলাম, লে তাহলে বিড়ি খাওয়া হচ্ছে। আচ্ছা তোর বাপের কাছে যাই দেখি টাকা দেয় নাকি। আচ্ছা চলো বন্ধু, চলো তাই।
চলো।
আয় ঘুরে পিয়া রে, আরে কি করে রে, কি করে এদিকে দেখি তো না। ওরে বিড়ি খাওয়ার গল্প করিস তোরা, দাঁড়া তোর বাপক যায় করছি এখনই।
আরে পোলাপান কিছু বুঝে না, পোলাপান কিছু বোঝে না, একটু বাসায় কাজের কথা কইলেও কাজ করে না। শালা পোলাপান করে বুঝামু কি দিয়া, পোলাপানেরা কই যে গেছে আজকে তোর তো খুঁজে পাইলাম না, ব্যাটারে আর মানুষ মনে হয় করতে পারলাম না। দেখি কাজ কাম করে বাসায় যাই, তারপরে ব্যবস্থা করুন।
চাচার সাথে দেখা হলে চাচা কয়া দিমু যার বেটারা বিড়ি খাওয়ার ধান্দা করবে আর টাকা নিবে আসছে। এই ওটা চাচা না চাচা? ও হ্যাঁ তো ওটা চাচাই তো। ও চাচা চাচা
কে ডাকলো এটা? ও ভাতিজা, কি হয়েছে বাবা, ডাকস কে? আচ্ছা আচ্ছা দাঁড়া আমি আইতাছি।
চাচা, তোমার বেটা বিড়ি খাওয়ালে তোমার কাছে টাকা নিবে আসবে। ওই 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 পাড়ার এক সুরার সাথে বিড়ি খাওয়া শিখেছে, ওর সাথে যায় বিড়ি খাবে নি, ও টাকা দিবে, ওই টাকা নিবে আসবে নি, দেখো।
ও আচ্ছা এই কথা না, আচ্ছা সেই বেটাটাই আসুক আজকে, তার ব্যবস্থা আমি করবো হয়নি, নিজ হাতে তার ব্যবস্থা করবো। হাত পা বান্ধা গাছের সাথে রাইখা দমো, তাহলে বাড়িতে আসতে দে আজকে।
বন্ধু বাপ তো বললো চাষ করতে, আমরা চাষ করলাম, আমি তো চাষ করলাম না। বাড়িতে গেলে টাকা দিবে নাকি সে তো বন্ধু? হ্যাঁ দিবে না গে, তোর একটা তোর বেটা তুই। তাই তো বলি আব্বু টাকা দিবে নাকি, চ বন্ধু চ চ তাহলে। আচ্ছা চ। আর যেমন বাড়িতে গেলে বোতল খাওয়া লাগবে। আব্বু আমি তো বললো কাম করলাম না, দে একটা বোতল খাওয়া লাগবে বন্ধু। ওইটা আমার বাপ না? ওটা তো তোর বাপই। চ চ টাকা নিয়ে আসি, টাকা নিয়ে আসি। চ বন্ধু তাহলে নেমে যাই। আব্বা ও আব্বা শুনো, টাকা নিব।
এই বাবা, এ কি হয়েছে, টাকাটাই করস কে? এদিকে আসে, এদিকে আয়, এদিকে আয়।
আব্বা 10 টাকা যাও, জিনিস থামো।
কিরে তোরা না সেদিনকার টাকা দিলাম, তুই আবার কিসের টাকা টাকা বকস? তুই কাম করস না আর করস না, বেকার ঘুরে ফিরে খাস। আর তুই সবসময় টাকা চাইলে কি টাকা গাছের পাতা নাকি যে তোরা সিরে সিরে খাবি তুমি? হ্যাঁ বেদবের মতো কাজ করতে গেছি, কাজ করো না কে তুমি? শালা পোলাপান গুলো রে মানুষ করতে পারলাম না। এই যে ধর 100 টাকা লিয়া যাবি, 10 দিনের টাকা চাবি না। আর কালকে ওই কাজটা যদি না করস তুই কিন্তু বাসায় এলে বাসায় ভাতও পাবি না, কিন্তু কয়ে দিলাম।
আচ্ছা আব্বা 10 টাকা না আব্বা 100 টাকা দিল। বন্ধু এখন গেল বাপের কাছে টাকা দিল নাকি এখন বাপে? বন্ধু বাপের কাছে 10 টাকা চাচ্ছি, 100 টাকা দিয়ে দিয়েছে। বিড়ি কিনে আসি চ। চ যে বিড়ি কিনে আসি চ বন্ধু, যাই চ বিড়ি কিনে আসি চ। বন্ধু দোকান তো চলাই দিলে বিড়ি কিনি, এক পাতে বিড়ি দেন, এক প্লেট বিড়ি। আচ্ছা লাও ধরো। আচ্ছা লেন ধরো। তাহলে বন্ধু টাকা চ বন্ধু বিড়ি। বন্ধু বিড়ি তো নিলাম, চ খাও। বন্ধু এখানে বিড়ি খা বসে খাও চ। চ বন্ধু এখানে বিড়ি খাই চ। আচ্ছা চ বন্ধু তুই একটা বিড়ি লে, এটা আমি একটা নিলাম, তাহলে খাইলে বন্ধু।
আর ওরে শালা, দুজনে একটি বিড়ি খাচ্ছে বসে থাকে। আর দাঁড়া, চাচাক যে এখনই করছি।
না যাই, আজকে তো অনেকটাই হইলো, বাসায় যাই, বাসায় যা দেখি পোলাটা কই গেল, টাকা নিয়ে তো গেল 100টা।
স্যার সেদিন তোমার কোনো না তোমার বেটার বিড়ি খাওয়ার ধান্দা করেছিল, আজকে ওর দোকানের থেকে বিড়ি কিনে একটু বসতে আছে বিড়ি খাচ্ছে। চলো তোমার দুজনের হাতে নাতে ধরবো, চলো চলো।
সত্যি তুমি কই দেখলা? সত্যি না মিশাই কথা? ওই জায়গায় দেখছো সত্যি? আচ্ছা চলো তো আমার সাথে চলো।
আয় আচ্ছা সামনে চলো, সামনে চলো। একটু বসে আসলো, বসে আছে, একটু আছে। ওই দেখো, ওই দেখো, তোমার বেটার ওই পাড়ার এক সুরা বিড়ি খাচ্ছে বসে থাকে। সেদিন আমি কোনো না দেখো করতে করতে বসে থাকে বিড়ি খাচ্ছে।
এহে, ওইটা তো আমার পোলা না? দাঁড়া, ওর ব্যবস্থা আজকে একটা করতে হবে, না করলে হইব না। দাঁড়া
বন্ধু, এখন তো বিড়ি খাওয়া হলো, চ এখন বাসায় যাই। আমার বাপ তো দিতে পারলে আমার ধরে পিটবে, তা এখন চ বাসায় যাওয়া হোক, চ চ।
এই চলো তো দেখি। এই
আচ্ছা আচ্ছা আব্বা, আর কিছু করবো না আব্বা, মাফ করে দাও আব্বা, মাফ করে দাও আব্বা। চাচা, আমি যে প্রত্যেকটা দিন কই যে তোমার বেটারা বিড়ি খায়, দেখিছেন আজকে হাতে নাতে ধরিছেন, লেও আমি প্রত্যেক দিন কমু।
ভাস্তা, তোমার কথা না শুনলে আমি তো আজকে দেখতেই পারতাম না আমার পোলারা এত বড় হয়ে গেছে, বিড়ি সিগারেট খায়। হ্যাঁ, টাকা দিয়ে আর টাকা নিয়ে এসে নষ্ট করে বিড়ি সিগারেট খায়। হ্যাঁ,
আব্বা আমার বিড়ি
কর বিড়ি খাবো ক, কর বিড়ি খাবো ক। হ্যাঁ, ছেলেপেলের সাথে ঘুরে বিড়ি খাওয়া শিখেছু?
চাচা ওই দৌড় মারিছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আমরা অনেক স্বপ্ন, অনেক বড় আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম নওগাঁর কিং গ্রুপ। তো গাইস, আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম নওগাঁর কিং গ্রুপ।
নওগাঁর কিং গ্রুপ।